তাদেরকে ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করে তাদেরকে অনতি বিলম্বে এমন শাস্তির আওতায় আনা হোক যেটা দৃষ্টান্তমূলক হয়, সারা বাংলাদেশ নয় শুধু সারা পৃথিবীর মানুষ যাতে এরকম এই সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তাদের যে দৃষ্টান্তমূলক শাস্তি, এটা যাতে আমরা পেতে পারি, দেখতে পারি।
এখানে একটা বিষয় আমি যদি আপনার কাছে একটু জিজ্ঞেস করি, আমি যদি আপনার কাছে একটু জিজ্ঞেস করি, সেখানে তাদের একজন মুরব্বী মনসুর আব্দুল্লাহ সম্ভবত, তিনি একটা বই লিখেছেন। বইয়ের মধ্যে তিনি কিন্তু লিখেছেন যে যারা সাদ সাহেবের অনুসরণ না করে তারা ওয়াজিবে কেতাল, অর্থাৎ তাদেরকে হত্যা করা ওয়াজিব। এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি?
আসলে উনি যেই কথাটা লিখেছে যে সাদ সাহেবকে যদি আমরা না মানি তাইলে তাকে হত্যা করা ওয়াজিব, আসলে এটা সম্পূর্ণটাই ভুল। সাদ সাহেব কি? সে কি রসুল? সে কি নবী? সে কি? সে সে তো কিছুই না, সে একটা ভ্রান্ত মতবাদের ভিতরে আছে। আমরা জানি কি সে একজন ইসরায়েলের একজন ইসরায়েলের সে ইসরায়েলপন্থী, সে একটা ভ্রান্ত ধারণার ভিতরে আছে। সারা পৃথিবীর ওলামায়ে কেরাম যেদিকে এক, হ্যাঁ, আর সে হলো সমস্ত ওলামায়ে কেরামদের বিপক্ষে। তো সে সমস্ত ওলামায়ে কেরামদের বিপক্ষে থেকে সে যদি এরকম তার অনুসারীর এরকম বই লেখে, এই বই কখনোই কোনো মুসলমানের কাছে গ্রহণযোগ্য হবে না।
এখানে একটা বিষয়, আজকে বেশ কিছু দাবি এখানে হয়েছে, তার মধ্যে অন্যতম একটা দাবি ছিল যে বিকালের মধ্যে যেন ইজতেমার মাঠকে ফাঁকা করা হয়। সেটা ফাঁকা করার কোনো প্রক্রিয়া চলছে কিনা বা প্রশাসন কি উদ্যোগ নিয়েছে এ ব্যাপারে আপনাদের কাছে কোনো তথ্য আছে?
সেটা আমি দেখলাম, আমার কাছে একটা তথ্য আছে, দেখলাম যে তারা লিখেছে যে তারা যাতে তারা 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 বক্তব্য দিয়েছে মিডিয়াতে যে যাতে সংঘর্ষ এড়ানোর জন্য তারা মাঠ পরিত্যাগ করবে, এরকম তারা মিডিয়াতে বক্তব্য দিয়েছে। তো সংঘর্ষ এড়ানোর জন্য, সংঘর্ষ তো তারাই করেছে, তারাই আমাদের সাথীদেরকে মেরেছে, আর এখন তারা বলছে সংঘর্ষ এড়ানোর জন্য মাঠ ত্যাগ করবে। এতে আমার মনে হয় যে তারা পালানোর রাস্তা খুঁজতেছে যে কিভাবে তারা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারে। সমস্ত রাস্তা আমরা সরকারের কাছে অনুরোধ জানাবো যেন বাংলাদেশের সমস্ত রাস্তা বন্ধ থাকে, তারা বাংলাদেশ থেকে তাতে পালিয়ে যেতে না পারে।
তো দর্শক, আমরা একজন সাথী ভাইয়ের কথা শুনছিলাম, তিনি যে বিষয়গুলো বলেছে যে সাদপন্থী যারা আছে এই মুহূর্তে যারা মাঠ দখল করে আছে তারা সেখান থেকে একটা সুযোগে সরে যাওয়ার একটা পায়তারা করছে, এমনটাই কিন্তু সাথী বলছিল। তারা বলছে যে তারা সংঘর্ষ এড়াতে, আসলে সংঘর্ষ তো তখন হয় যখন দুপক্ষ আক্রমণাত্মক হয়। গত রাতে মধ্যরাতে যে আক্রমণটা হয়েছে, মিডিয়ার ভাইরাও ছিলেন, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দুইজন সদস্য তারা চেষ্টা করেছিলেন কোনোভাবে যেন সংঘর্ষ না হয়, তাদেরকে ধোঁকা দিয়ে মধ্যরাতে গভীর রাতে যে আক্রমণ তারা করেছে সেটাকে আসলে সংঘর্ষ বলা যায় না, একপক্ষীয় পরিকল্পিত একটা আক্রমণ কিন্তু এখানকার সাথী ভাইরা বলছে। আমরা যদি আরেকজনের সাথে একটু কথা বলি।
একটা কথা বলবো, আমি আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, যেহেতু তারা বলেছে যে সংঘর্ষ এড়ানোর জন্য মাগরিবের ভিতরে, সন্ধ্যার ভিতরে তারা মাঠ ত্যাগ করবে, আমি অনুরোধ রাখবো প্রশাসনের কাছে যাতে তারা মাঠ ত্যাগ না করতে পারে, পালাতে না পারে, এই জন্য তাদেরকে ওই ময়দানে ব্যারিকেড দিয়ে তাদেরকে ওখানে গ্রেপ্তার করা হোক এবং তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর ব্যবস্থা করা হোক। এরা সবাই খুনি, এরা আমাদের সাথী ভাইদেরকে খুন করেছে, রক্তের বন্যা বয়ে দিয়েছে।
দর্শক এখানে দর্শক এখানে আমরা একজন আলেমকে পেয়েছি। আমরা দুঃখজনকভাবে আপনাদেরকে জানাচ্ছি যে যারা গতকাল রাতের হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের নেতৃস্থানীয় অনেক ব্যক্তিবর্গ কিন্তু তারা ফেসবুকে বা নানাভাবে ছড়াতে চেষ্টা করছে যে যে সকল ওলামায়ে কেরাম এই তাবলিগের সাথে আছে এবং যারা ধর্মীয় কাজে নেতৃত্ব দিচ্ছে তাদেরকে তারা ওলামায়ে সুখ বলছে এবং তাদেরকে হত্যা করতে সাধারণ সাথীদেরকে উদ্বুদ্ধ করছে। আমি যদি একজন আলেমকে প্রশ্ন করি যে ওলামায়ে সুখের সংজ্ঞায় আসলে কি, আর আমরা যা হেফাজতে ইসলামের নেতৃবর্গ সহ বাংলাদেশে যারা মুরব্বী আলেম আছে তাদেরকে যারা ওলামায়ে সুখ বলছে এটা আসলে কতটুকু শরিয়া সম্মত কথা বা তাদের এই দাবিটা কতটুকু যৌক্তিক, এটা যদি আলেম হিসাবে আপনি একটু ব্যাখ্যা করেন।
আসলে পৃথিবীর শুরু থেকে নিয়ে ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে দেখতে পারবো যে আলেমদের বিপক্ষে, মুসলমানদের বিপক্ষে লেবাসধারী কিছু মুসলমান, লেবাসধারী কিছু আলেম, তারা সব সময় যারা হকপন্থী আলেম তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র ষড়যন্ত্র করে গেছে। সেই একই ধারায় এই যে সাদপন্থী যারা আছেন তারা আমাদের হক ওলামায়ে কেরামকে তারা এই ওলামায়ে সু বলে যাচ্ছেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলামায়ে সুয়ের মধ্যে এই জামাবদ্ধভাবে কোনো কথা বলেন নাই। বলছেন যে যেই যেখানে ওলামায়ে কেরাম জামাবদ্ধ হবেন, অনেকজন ওলামায়ে কেরাম একসাথে থাকবেন, মানে সেটা গোমরা হতে পারে না। হাদিসের মধ্যে স্পষ্ট আসছে যে ওলামায়ে কেরাম যে বিষয়ে একমত সেটা ভুল হতে পারে না, পথভ্রষ্টতা গোমরাহি হতে পারে না। কিন্তু মাওলানা সাদ সাহেবের যে বিষয়টা সেটা সেটা হচ্ছে ওনার সম্পূর্ণ ব্যক্তিগত, ওনার সামনে ওনার সাথে কোনো ওলামা ইকরামের জামাত নেই, উনি একাকীভাবে কাজ করছেন, উনি ব্যক্তিতন্ত্র নিয়ে কাজ করছেন, ইহুদিবাদের দালালি করছেন, ওনার উনি ইসরায়েলের দালালি করছেন উনি, এবং ওনার যেই সমর্থক সমর্থকরা আছে ওনার, তারা রাতের গভীরে চোরের মতো ঢুকে, ডাকাতের মতো ঢুকে তারা আমাদের উপর হামলা করেছে, তারা ছাত্রদের উপর হামলা করেছে। আমরা এর উপযুক্ত বিচার চাই। বড়দের মাধ্যমে আমরা এই দাবি সরকারের কাছে পেশ করি যে অবশ্যই মুয়াজ বিন নূরের মতো কুখ্যাত সন্ত্রাসী আজিজ জিয়া বিন কাসেম, বিশেষ করে হাসিনা যেমন এই বাংলাদেশে মোদির দালালি করেছিল, বাংলাদেশে সাদপন্থীদের দালাল ডক্টর ওয়াসিফকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।
এখানে একটা বিষয়, অনেকে কিন্তু মিডিয়াতেও আমরা দেখেছি সাদপন্থী এবং জুবায়েরপন্থী দুইটা ভাগ করা হচ্ছে।
জুবাইর কোনো পন্থী নেই।
হ্যাঁ, এটা কিন্তু মিডিয়া প্রকাশ করছে। আসলে কি আপনারা জুবায়েরপন্থী নাকি ওলামায়ে কেরামের অধীনে আপনারা মূলধারার তাবলীগ করছেন?
না না, এটা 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 মিডিয়ার ভাই,
এই যে প্রচারটা হচ্ছে যে সাদপন্থী, হ্যাঁ এটাই সাদপন্থী এবং জুবায়েরপন্থী, আপনারা কি জুবায়েরের অনুসরণ করেন নাকি ইসলামের অনুসরণ করেন?
এটা মিডিয়া বানোয়াট ভাই, এটা মিডিয়া মিডিয়াটা বানোয়াট করতেছে এটা। না না, সমস্ত ওলামায়ে কেরাম
একটু আগেও একটু আগে আমরা বলেছি যে এটা হচ্ছে এই দল গোমরাহ না কেন এবং ওই দল গোমরাহ কেন? কেন ওই দলের সাথে ওলামা ইকরামের কোনো জামাত নেই, আর এই দলের সাথে ওলামা ইকরামের জামাত আছে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে ওলামা ইকরামের জামাত কখনো একতাবদ্ধভাবে গোমরাহ হতে পারে না। এটা রসুলের কথা দিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুলের কথা দিয়ে এটা প্রমাণিত যে এই দল হক আর সেই দল বাতিল।
এখানে একটা বিষয়, যারা এই বক্তব্য তুলছে যে ওলামায়ে কেরাম ভুল পথে আছে, তারা ওলামায়ে সুক, তাদের বক্তব্য যদি মিথ্যা হয় তাহলে তারা কি?
তারা অবশ্যই তারা অবশ্যই তারা এরা এটা এরা তো অবশ্যই মুনাফিক। হ্যাঁ,
এখানে আরেকটা বিষয়, আমরা এই ঘটনা কিন্তু এটাই প্রথমবার দেখি না। দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর যে ঘটনা দেখেছিলাম সেটার আলোকে বিচার পাওয়ার জন্য আলেম ওলামায়ে কেরামের পক্ষের যারা মূলধারার তাবলীগের অনুসারী আছে তারা আসলে কি পদক্ষেপ নিয়েছে এবং সেটার কি আদৌ কোনো বিচার হয়েছে কিনা?
দেখেন, ওরা দুই হাজার চব্বিশ সালে এসে এত বড় হামলা করতে পারতো না। তারা দুই হাজার আঠারো সালে
কি না
তারা দুই হাজার আঠারো সালে যেই হামলাটা
কেরাম থেকে সাধারণ মুসল্লিদেরকে আলাদা করে দেশে একটা বিশৃঙ্খল অবস্থা।
করেছে, ফ্যাসিবাদ সরকার, হাসিনা সরকার তাদেরকে সাহায্য করে পুলিশকে লেলিয়ে দিয়ে, পুলিশ আমাদের সাথে মিথ্যা প্রতারণা করে আমাদের সাথে তারা ভুয়া একটা আশ্বাস দিয়ে তাদেরকে তাদের কোনো বিচার হয়নি এবং তাদেরকে হামলা করার সুযোগ করে দিয়েছিল। আমরা জানি বিগত সরকারে পুলিশের আচরণ কি ছিল। তারা পুলিশের সঙ্গে মিলে, পুলিশের সঙ্গে আতাত করে, আওয়ামী ফেসিবাদের সঙ্গে আতাত করে তারা আমাদের উপর হামলা করেছিল এবং তারা এই হামলা করার পরে বিচার না হওয়ার কারণে আজকে বিগত চার থেকে পাঁচ বছরের মধ্যে তাদের নসগুলো ছয় ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি হয়ে গেছে এবং এই কারণে তাদের মানে তাদের দুঃসাহস বেড়ে গেছে, যার কারণে দুই হাজার চব্বিশে এসে তারা এই ধরনের হামলা করেছে।
আমাদের উপর হামলা করা হয়েছে দুই হাজার আঠারো সালের।
এই দুই হাজার চব্বিশে যদি তাদের বিচার না করা হয় তাহলে তারা বাংলার ফেসিবাদের মতো আমাদের উপর জড়ো হয়ে বসবে। নির্বাচনের নির্বাচনের পরে তারা বিভিন্ন বিভিন্নভাবে তারা আমাদের উপর কি করবে, হামলা করবে। এই জন্য আমরা চাই অবশ্যই যে কোনো নির্বাচনের আগে তাদের বিচার হবে, তাদের ফাঁসি হবে, তারপর যে কোনো নির্বাচন।
মুয়াজ বিন নূর নামে একজনকে তাদের পক্ষ থেকে বক্তব্য দিতে দেখেছি এবং বারবারই মিডিয়াতে সে কিন্তু এই বিষয়গুলো দাবি করছে যে গত সরকারের আমলে তারা নিগৃহীত ছিল, নির্যাতিত ছিল, বৈষম্যের শিকার ছিল, যেটা তারা এখন চাচ্ছে না, অর্থাৎ তারা সমতা চাচ্ছে। এই বক্তব্য নিয়ে কি বলবেন? আদৌ কি তারা গত সরকারের আমলে নিগৃহীত ছিল, নাকি এখন এসে তারা ভুল বক্তব্য দিয়ে ভুলভাবে মানুষকে ডাইভার্ট করতে চাচ্ছে?
না, এটা সম্পূর্ণ মিথ্যা একটা মত। আপনার ডক্টর কাজী এরতেজা হাসান, ওনাকে চিনেন, ওদের মাধ্যমে, ওরা তো সাদপন্থীদের লিডার ছিল, আমি বলবো না যে মুরব্বী ছিল, ওরা এখন মুরব্বী নেই, ওরা এখন ওরা দালাল। ওরা এই কাজী এরতেজা হাসানের মাধ্যমে কাজী এরতেজা হাসানের মাধ্যমে ওরা বহুত আকাম কুকাম করেছে। আমাদের দাবি হলো যে কাজী এরতেজা হাসান কোথায় আছে জানি না, বিগতের যতগুলো শয়তান আছে আর বর্তমানের যতগুলো শয়তান আছে, বর্তমান সাদপন্থী মাওলানা সাদ সাহেবের দালাল ডক্টর ওয়াসিফ, আমরা কিভাবে বলবো যে তার ওলামা ইকরামের প্রতি কোনো দায়বদ্ধতা আছে, ওলামা ইকরামের প্রতি তার কোনো ভালোবাসা আছে, এটা আমরা কোনোদিন মনে করি না। অবশ্যই তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।
দর্শক, আমরা শুনছিলাম এখানে যারা তাবলীগের মূল ধারার যারা সাথী আছে তারা কিন্তু চাচ্ছে যে গতকালকে যে হত্যার ঘটনা ঘটেছে, আমরা সেই ঘটনার প্রেক্ষাপটে কিন্তু যারা নিহত হয়েছে তাদের ফাঁসি যাচ্ছে। এখানে আমরা আরেকজনের বক্তব্য নিব এবং আমরা আরেক ভাইকেও পেয়েছি আসলে, যিনি গতকালকে রাতে ছিলেন সেখানে। আপনার কাছে যদি একটু স্পেসিফিক্যালি জিজ্ঞেস করি, গত রাতে তারা যে সেখানে আক্রমণটা করেছে এই ব্যাপারে কোনো তথ্য কি আপনাদের কাছে আগে ছিল যে তারা আসতেছে বা ঢোকার চেষ্টা করতেছে?
না, আগে ছিল না, তবে ইঙ্গিত পাইছি যে তারা জমায়েত হইতেছে, সাথীরা একলগে জমায়েত হইতেছে তুরাগ নদীর তীরে, তাদের মার্কাজ মসজিদ আছে, আর ময়দান আছে আমাদের দখলে। মুরব্বীরা বলছে ময়দান আমরা কাজ করতে, ইজতেমা সামনে ইজতেমা, তো আমরা ময়দানে কাজ করতেছি। মূলত পাঁচ দিন ধরে আমরা ময়দানে কাজ করতেছি এবং লাত্রে পাহারা দিতেছি। তো লাত্রে পাহারা দেওয়ার সময় প্রায় সাড়ে তিনটা বেজে যায়, আমাদের সাড়ে তিনটা বেজে যায়। এমন সময় তারা তিন পনেরো থেকে বিশ হাজার লোক তারা একভাবে দাওয়া দিয়ে আমাদের একশো বিশ জন লোক ওই জায়গায় যে আমরা মধ্যে পাহারা ছিল এক গেটের মধ্যে মাইরা লাইছে ভাই, মাইরা কথা শেষ করে লই। তখন ভাই আমাদের একশো বিশ জন লোক তারা বাইরে ফালাইয়া নিচে পালাই দিছে। নিচে পালাইয়া আমাদের তিন সিটের ভিতরে আমাদের মুরব্বীরা ঘুমন্ত অবস্থায় ছিল, আমরা ঘুমন্ত থেকে উঠতে পড়ছি। তো ঘুমন্ত অবস্থায় গিয়ে তারা ঠাসা গিয়া বাড়ি লড় দিয়া দেশি অস্ত্র দিয়া ইচ্ছা মতো পিটান্টি আমাদের মুরব্বীদেরকে। এর মধ্যে আমাদের অনেক মুরব্বী নিহত হয়ে যায় আর শত শত মুরব্বী আহত হয়ে যায়।
এখানে আরেকটা বিষয়, আমরা একজন আলেমকে পাচ্ছি, আপনার কাছে যদি একটু বিষয় জানতে চাই, গতকালকে যে ঘটনা, হ্যাঁ গতকালকে যে ঘটনা ঘটলো সেই ঘটনার প্রেক্ষাপটে ওলামায়ে কেরাম একটা কিছু দাবি পেশ করেছে, এর মধ্যে অন্যতম একটা দাবি আজকের মধ্যে তারা যেন মাঠ ছাড়ে। যদি তারা আজকের মধ্যে মাঠ না ছাড়ে সেক্ষেত্রে ওলামায়ে কেরাম কি নির্দেশনা দিয়েছে? বা
সেটা নির্দেশনা দিয়েছেন গতকাল আগামীকালকে অর্থাৎ উনিশে ডিসেম্বর আমাদের সারা বাংলাদেশ থেকে ওলামায়ে কেরামের নেতৃত্বে লং মার্চ হবে এবং বাংলাদেশের সাদিয়ানি, কাদিয়ানি অথবা সাদপন্থী বা ওয়াসিফ গ্রুপ এই নামে কোনো তাবলিগ জামাত বাংলাদেশে কাজ করতে পারবে না। এটা আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। আজীবনের জন্য তারা কাকরাইল এবং ইজতেমার মাঠ তারা আজীবন মৃত্যু পর্যন্ত তারা কখনো এটা এখানে আজ ঢুকতে পারবে না। আমরা তাদের কিয়ামত পর্যন্ত তাদেরকে আমরা নিষিদ্ধ ঘোষণা করছি। এবং আমরা এই ওয়াসুফ গ্রুপ যারা আজকে নির্মম যে ঘটনা ঘটেছে, যেটা কোনো কাফের মুসলমানদের উপরে নির্যাতন করে নাই, এদের আমরা ফাঁসি দাবি করি। এবং অতীতে গত আঠারো সালের পহেলা ডিসেম্বর যে নির্মম হত্যাকাণ্ড করছে তার সঠিক বিচার না হওয়ার কারণে তারা আবার আজকে আজকে রাত্রে অন্ধকারে এই পুনরায় একই ঘটনা তারা ঘটাইছে। এই জন্য আমরা তাদের সঠিক বিচার কামনা করি এবং যাদেরকে আহত করছে তাদেরকে সুচিকিৎসা কামনা করি। যে ভাইরা শহীদ হয়ে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তাদের শহীদের রক্তের সাথে আমরা কখনো বেমানি করতে পারবো না। তাদের রক্তের দাবি আমাদের দাবি একই দাবি, যে বাংলাদেশে দাওয়াত তাবলীগের নবীওয়ালা কাজের ব্যানারে ওলামায়ে কেরামদের অধীনে সুরে নেজামে চলছে, চলবে। অন্য কোনো গ্রুপ যারা একশোটার উপর ইসলামের উপর যাদের অনেক অপব্যাখ্যা করছে, নবীদের সামনে বেয়াদবি করছে, কোরআন হাদিস অবজ্ঞা করছে, ওই বাতিল কখনো হকের সাথে টিকতে পারে না। ওলামায়ে কেরাম হক আর সাদপন্থী নামে যারা আছে তারা হচ্ছে বাতিল ভণ্ড, যারা ভণ্ড বলবো না তারাই ভণ্ড। অতএব এদেরকে কাকরাইল থেকে কে পর্যন্ত নিষিদ্ধ আমরা দাবি জানাচ্ছি, ময়দানেও তাদেরকে নিষিদ্ধ করতেছি। এবং তারা কখনো আমাদের তারা এই তারা এই এই অন্তর্বর্তী সরকারকে নাজেহাল করার জন্য ষড়যন্ত্র করতেছে। এরা ফেসিবাদ আওয়ামী লীগের, এরা তাদের দালাল, ওদেরকে আমরা এই বাংলাদেশের মাটিতে চাই না। ওরা ইন্ডিয়ার প্রোডাক্টস, অতএব এরা অরাজকতা সৃষ্টি করার জন্য এই ঘটনা করেছে অন্ধকারে।
একটা আরেকটা কথা আছে, অনেকে বলে দুই গ্রুপ দুই গ্রুপ বলে, অবশ্য দুই গ্রুপের কোনো কথা নাই জায়গায়,
সারা বাংলাদেশে সাত সারা বাংলাদেশের ভিতরে সাদপন্থীদের কোনো কাজ চলবে না, কোনো মসজিদে কাজ চলবে না, কোনো জামাত চলবে না। আর মিডিয়ার মাধ্যমে বলতে চাই দুই গুরু কোনো শব্দ নাই, আহলে হক আর ভণ্ড সাথে আমাদের লড়াই চলতেছে।
ঠিক আছে।
আমাদের পূর্বে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুক্তি জীবন থেকে হক আর বাতিল ছিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হ্যাঁ বিরুদ্ধে এবং এক দল বাতিল ছিল এবং কিয়ামতের আগ পর্যন্ত এই বাংলার জমিনে এক দল বাতিল থাকবে এবং কিয়ামত পর্যন্ত। এটা নতুন কোনো কিছু না। আমাদের এই বাংলাদেশে দারুল উলুম দেওবন্দ থেকে শুরু করিয়া দারুল উলুম দেওবন্দ থেকে শুরু করিয়া যত বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যত কওমি মাদ্রাসা মাদ্রাসা আছে, যত এরকম খতিব আছে, যত মসজিদ আছে, সমস্ত উলামায়ে কেরাম, সমস্ত সাধারণ মুসল্লি, যত বড় জেনারেল শিক্ষিত লোক হোক না কেন, সমস্ত মানুষ উলামায়ে কেরামের পিছনে নামাজ পড়ে। সাদপন্থীরা যে উলামায়ে কেরামের পিছনে যে লাগছে এবং কি তারা দাঁড়াইছে এবং কি ওরা মৌলানা সাদ সাহেবের অনুসারী দাবিদার বলা মনে করে, তাহলে আলেম বিদ্বেষী কথা বলে। এবং কি তারা, আমি বলতে চাই বাংলাদেশে যদি তুমি সাদপন্থীর মৌলানা সাদের এত অনুসরণ এত ভক্ত হও, তাহলে বাংলাদেশে ওই সাদ সাহেব আইন তার পিছনে নামাজ পড়বা এবং কি তার পিছনে তোমরা জানাজা পড়বা। আর টঙ্গী ময়দানে আর মিডিয়া বাইরে যত সম্প্রচার প্রচার করে, মিডিয়া সাংবাদিক বাইরে বলা উচিত যে এই সাদপন্থী আর জুবায়ের অনুসারী দুই দুই দল সংঘর্ষ হয় নাই। সাদপন্থী রাত্রে তিনটে চারটা বাজে সাথীরা ঘুমানো অবস্থা ছিল এবং কি তাদেরকে ব্যক্তিগত সন্ত্রাস হিসেবে রাত্রে পরামর্শ করে অ্যাটাক করছে এবং কেউ হত্যা করছে। এটা দুই দল সংঘর্ষ হয় নাই।
দর্শক, এখানে একটা বিষয় যদি এক মিনিট।
দর্শক, একটা বিষয় যদি ক্লিয়ার করি, এখানে যারা কথা বলছে, গতকালকে যারা মাঠে ছিল সবাই একটা বিষয় দাবি করছে, মিডিয়াতে যে বিষয়টা প্রচার হচ্ছে যে দুই গ্রুপের সংঘর্ষ, তারা বারবার বলার চেষ্টা করছে সংঘর্ষ তো তখন হয় যখন দুই গ্রুপে আক্রমণাত্মকভাবে একটা জায়গায় অবস্থান করে, কিন্তু গতকালকে যেটা ঘটেছে একপক্ষীয়ভাবে পরিকল্পিতভাবে ঘুমন্ত সাথীদের উপরে, যারা মাঠ প্রস্তুতের জন্য গিয়েছিল সাথীদের উপরে কিন্তু আতর্কিত সশস্ত্র হামলা হয়েছে, দেশীয় অস্ত্র দিয়ে হামলা করেছে। এটা কিন্তু এখানে যারা এই মুহূর্তে আছেন এবং যারা গত রাতে ছিলেন, তারপরে আঠারো সালে যারা ছিলেন, তারা কিন্তু একই কথা বলেছে। দর্শক, আসরের নামাজের সময় হয়েছে,
ছোট্ট একটু কথা বলতে চাই, আমরা দুই হাজার আঠারো সনে আমরা মাদানীনগর থেকে মাঠে ছিলাম, আমরা আট হাজার জন মানুষ ছিলাম। আমাদের অনেক সাথী দুই হাজার আঠারো সনে আহত হয়েছেন, আমাদের অনেক সাথীর এখনো পঙ্গু অবস্থা, পঙ্গুত্ব বহন করে আছেন। আমাদের অনেক সাথী পড়ালেখা করতে পারেন নাই, ব্রেনের সমস্যা এখনো অবস্থায় আছে। দুই হাজার আঠারো সনের বিচার যদি দ্রুত তৎক্ষণাৎ হয়ে যেত, তৎক্ষণাৎ যদি ওয়াসিফ নাসিম গঙ্গের যদি বিচার হইতো, তাহলে আজকে দুই হাজার চব্বিশে এই হামলা দেখা দেখতে লাগতো না। কিন্তু আজকে যেহেতু এই অবস্থা হয়েছে, এখন আমরা অবশ্যই দাবি জানাই ওয়াসিফ, মুয়াজ নূর এদের অবশ্যই বিচার চাই। এইটাই আমাদের সমস্যা।
নামাজ নামাজের সময় হয়েছে।
ভাই, আমি সংক্ষেপে কথাটাই বলতে চাই, খুনি যেই হোক না কেন খুনি খুনি। আজকে খুনিরা এরকম লেবাসধারী করে মানুষকে খুন করতেছে, প্রকাশ্যে দিবালোকে খুন করতেছে, এর থেকে আর কি হইতে পারে? আমরা এই খুনিদের সাজা চাই।
দর্শক, আসরের নামাজের সময় হয়েছে। আমরা জানি যে নামাজের পরেই কিন্তু নামাজের হ্যাঁ নামাজের নামাজের পরেই কিন্তু এখানে যারা শহীদ হয়েছে গতকাল রাতে তাদের জানাজা হবে। এই এখনকার মতো আমরা কাকরাইল মসজিদের সামনে থেকে বিদায় নিচ্ছি। নামাজের পরে আবারও ইনশাল্লাহ MBA Times লাইভে আপনাদের সাথে দেখা হবে। শেষ করুন, শেষ করুন।